প্রাথমিক অবস্থায় যখন আসে তখন ট্রিটমেন্টের ধরনগুলো বা ইনভেস্টিগেশনগুলো সাধারণত কি টাইপের হয়ে থাকে?
একটা রোগী যখন শুরুতে ব্রেস্টের যে কোনো সমস্যা নিয়ে আসে ডাক্তারের কাছে, ডাক্তার প্রথমে আমরা মেডিকেল টার্মে যেটা বলি যে হিস্ট্রি টেকিং, সবটুকু শুনবে যে তার সমস্যা কোথায়, কতটুকু, কিভাবে শুরু হয়েছে, এখন কতদিন ধরে।
কতদিন থেকে সে ফিল করছেন,
হ্যাঁ, আমরা এটাকে বলি ট্রিপল অ্যাসেসমেন্ট। তার ক্লিনিক্যাল এক্সামিনেশন করব আমরা, মানে তাকে আমরা হাত দিয়ে পুরাটুকু পরীক্ষা করে দেখব, ব্রেস্ট, বগল সব কিছু। এর সাথে আমরা ইমেজিং বলি, মানে যে এক্স রে, মানে ব্রেস্টের একটা বিশেষ এক্স রে আছে, এটাকে আমরা বলি ম্যামোগ্রাম।
হুম,
আমরা একটা ম্যামোগ্রাম করব, একটা আলট্রাসোনোগ্রাম করব। এরপরে আমরা বায়োপসি নেই, মানে মাংস পরীক্ষা যেটাকে আমরা সহজ বাংলায় বলি। আমরা একটা সুই নিয়ে, আগে যেটা সবচেয়ে বেশি প্রচলিত ছিল, এখনও বিভিন্ন জায়গায় আছে এফএনএসসি করা, এফএনএসসি করে অথবা হচ্ছে আমরা এখন যেটা পছন্দ করি, হ্যাঁ, ট্রু কাট বায়োপসি, ওই যে লাম্প যেটা যদি আমরা পাই, সেখান থেকে আমরা একটা মাংস পরীক্ষা করে দেখব যে সেখানে ক্যান্সার আছে কিনা।
জাস্ট নিডলের মাধ্যমে কিছু,
এই ট্রিপল অ্যাসেসমেন্টটা যে কোনো রোগী ব্রেস্টের সমস্যা নিয়ে আসলে, চাকাত নিয়ে আসলে করতেই হবে।
এটা মাস্ট বি, এই তিনটা করতেই হবে,
হ্যাঁ, তা না হলে সেই রোগী আসলে ক্যান্সার আছে কিনা এটা কিভাবে কিছুতেই নিশ্চিত করে বলা যাবে না, অথবা ক্যান্সার যে নেই এটাও নিশ্চিত করে বলা যাবে না।
বোঝা যায়।